কত পাইছেন? আটশো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো।
তো দূর থেকে যারা আসবে তারা আপনাদের কাছে কি কি সুবিধা পাবে একটু বলেন।
আমাদের কাছে আপনি সব সুবিধাই পাবে।
মানে আপনারা কি নিজে দাঁড়িয়ে থেকে কি মাছগুলো কিনে দিবেন নাকি তাদের কিনতে হবে?
অবশ্যই আমরা কিনে দেবো। তারা যদি না বুঝে, তারা যদি নতুন যারা আসে ঘাটে তারা অনেকেই বুঝে না তারা কিভাবে কিনবে, তখন সেক্ষেত্রে আমরা মনে করেন যে তাদের হেল্প করি, তাদের সাথে দাঁড়ায় মাছটা কিনে দিই, অল্প টাকায় তাদের মাছটা কিনে দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুনতেই পাইলেন, আপনারা কিন্তু এখানে আসলে আপনারা যদি মাছ কিনতে নাও পারেন তারা কিন্তু আপনাদেরকে হেল্প করবে।
আসবেন ভাই, আসবেন, আপনি আমাদের ঘাটে আসবেন, আপনাদের চায়ের দাওয়াত, চা খাবেন, নাস্তা করবেন, আপনি আমাদের ঘাটে দেখবেন ঘাটের কি অবস্থা, যদি ভালো লাগে তাহলে মাছ কিনবেন।
ওকে, ধন্যবাদ।
আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা মাছ কিনবেন। আর এখানে যে তাজা মাছটা পাবেন এটা কোথাও পাবেন না আপনারা, তো আপনারা চলে আসবেন, এসে আমাদের ঘাটে মাছ কিনবেন।
এটা মিঠা পানির মাছ। ওকে, ধন্যবাদ সবুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাঁচশো পাঁচশো।
এই দেখুন পাঁচশো টাকায় কিন্তু পদ্মার মাছ পাওয়া যায় এখানে।
পাঁচশো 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 টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ।
কোন স্যার সবাই লাইক দিয়ে দেন ভিডিওতে।
পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দেখতে পাচ্ছেন।
আটশো পঞ্চাশ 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 নয়শো আটশো পঞ্চাশ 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 নয়শো আটশো পঞ্চাশ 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 মাস্টার কি হয়েছে? আটশো পঞ্চাশ নয়শো টাকা গেল, নয়শো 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 টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা পাকা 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 নয়শো তিনটা দেন।
নয়শো টাকা বিক্রি হলো। এই যে দেখতে পাবেন পদ্মার একদম পিওর মাছ।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 আর বারোশো টাকা আর বারোশো টাকা আর বারোশো বারোশো টাকা বারোশো
বারোশো টাকায় পদ্মার মিশালি মাছ।
বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 আন্দে কত?
হ্যাঁ, এই যে দেখতে পাবেন মেনি
কত?
ওই ধারা কুচি ওই বড় ভাই ঢেলে দিও ঝাড়।
কত? কত আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো ভাই দেখেন আটশো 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 টাকা
আটশো টাকা দেখতে পাচ্ছেন।
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ আর নয়শো আর নয়শো টাকা আর নয়শো আর নয়শো টাকা আর নয়শো টাকা।
নয়শো নয়শো হ্যাঁ হ্যাঁ, এগুলা গাঙ্গের মাছ ভাই না,
হ্যাঁ এই পদ্মার মাছ আর নয়শো নয়শো গাঙ্গের মাছ নয়শো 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 পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এক আর নয়শো পঞ্চাশ দুই নয়শো পঞ্চাশ টাকা নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার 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 এক হাজার এক এক হাজার দুই এক হাজার আড়াই এক হাজার পৌনে তিন আর এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা টান দে।
নদীর মাছ। এক হাজার বিক্রি হলো দেখতে পাইলেন।
বেশি করে লাগছে। কত কত এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো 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 বারোশো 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 টাকা বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো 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 টাকা বারোশো টাকা আর বারোশো টাকা এক আর বারোশো দুই আর বারোশো আড়াই আর বারোশো পৌনে তিন আর বারোশো টাকা বারোশো টাকা ভাই টান দেন টাকা তেরোশো
এই যে যাই মা।
তেরোশো টাকা দেখতে পাচ্ছেন,
তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা টান দেন। ওই তিনটে রাখছি
তেরোশো টাকা বিক্রি হলো।
ভাই, গনার যাই কোন তিনটে রাখছি। কোন কত কইছেন? কত কইছেন? কত কত
পাঁচ কো ভাই
খালি জায়গা দেয়া যায় কাকা,
কত? এগারোশো এগারোশো তেরোশো তেরোশো পনেরোশো
জায়গা কিনলেন নি কাকা মাছের বদলে?
আর উনিশশো টাকা আর উনিশশো টাকা আর উনিশশো টাকা
তোর খুব দরকার।
উনিশশো।
আর উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা আর উনিশশো আর উনিশশো বড় বড় বাইলে আছে আর উনিশশো টাকা আর উনিশশো আর উনিশশো আর উনিশশো টাকা
হ্যাঁ দুলাল নো যা যা অনে নে যা তোর জ্বালায় তুই দে জ্বলতাছ
দুই হাজার ডাক না দিলে এগারোশো দিয়ে পারতাম না।
দুই হাজার দুই হাজার একুশশো ভাই একুশশো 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 এক একুশশো দুই একুশশো আড়াই একুশশো পনেরো তিন একুশশো একুশশো টাকা একুশশো টাকা রান দেন।
ওখানে তেরোশো দে, বারোশো দে। ওই যে বাইরের কাছ টাকা দাস।
ব্যাগ ধরেন আটকু
আর কত কেজি
একুশশো টাকা কইলে
আর কত? আর বারোশো, আর বারোশো, পনেরোশো, আর পনেরোশো,
দেখতে পাচ্ছেন এখন কিন্তু মিশালি মাছটা আর কি বেশি পাওয়া যাচ্ছে পদ্মার।
ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো এক, আই ষোলোশো দুই খোল্লাটা রে, আই ষোলোশো লবণ খোল্লা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো আড়াই, ষোলোশো পনেরো তিন, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা রান্ধেন।
এই খোলাটারে বড় খোলা ষোলোশো, ষোলোশো একবারে পিওর পিওর।
আয় আটশো, আটশো, নয়শো, নয়শো,
এটা কি নদীর মাছ ভাই? একবারে
নদীর এক নম্বর মাছ, এক নম্বর
নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো,
অরিজিনাল নদী।
ভাই, নদীর মাছ, নদীর মাছ ভাই, তাজা খাবার চাই, তাজা খাবার চাই, তাজা খাবার চাই, তাজা তাজা মাছ খেয়া লাগছে ভাই, মাছ ভাই আজকে আগুন, তাজা খাবার চাই, তাজা মাছ, তাজা মাছ খাবার চাই।
আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো।
দাম বাড়তি নদীর মাছের, আপনারা দেখতে পাচ্ছেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা,
পাওয়া যায় না। হ্যাঁ
দিয়া দাও, দিয়া দাও
এক হাজার দিতে খাইয়া কাস্টমার যা।
দিয়া দাও ভাই,
যান। কত বিক্রি হলো কাকা?
এক হাজার, এক হাজার টাকা বিক্রি হয়েছে গাঙ্গের মাছ।
এক হাজার না?
মাছ কম, নতুন মাছ নেই। আয় বনে
আড়াই তেরোশো টাকা, আয় তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, আয় তেরোশো টাকা চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো এক দুই আড়াই চোদ্দশো টাকা এক, আয় চোদ্দশো টাকা দুই, চোদ্দশো, চোদ্দশো টাকা বান্ধেন।
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা দেখতে পাচ্ছেন।
একশো, দুইশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো।
সুন্দর মাছ বিক্রি হয়ে গেল।
বড় দিব নাকি? কোন বড় দিন?
স্যার আজকে কি মাছ ধরছেন?
দাদা মাছ আনছি ভাই, তেরো চিংড়ি মাছ, বড় বড়
ওই তাজা
কি মাছ
চিংড়ি মাছ,
মালাই
ধরছেন?
চিংড়ি
বলছে।
তেলালা চিংড়ি মাছ না
একবার বড় বড় চিংড়ি মাছ।
ভাই? মাছ কি কম মনে ভাই নদীতে?
হ ভাই, মাছ অনেক কম, হ্যাঁ মাছ পাইতেছি না তো ঠিকঠাক।
কম না? দেখতে পাচ্ছেন জেলেদের কাছ থেকে জানলাম মাছ কিন্তু কম আগের থেকে।
লাগিয়েছে পাল্লা পাল্লা লাগিয়েছে, পাল্লা লাগিয়েছে।
ওই পাল্লা বলে ঢাক্কা দিলে কেমনে রাখবো?
ডাককে একটু বড় দিয়ে ঠেঙ্গাড়ি কো, এই যে বড় বড় ঠেঙ্গা ভাই সব
আই কত কইছেন? আই বারোশো, বারোশো, তেরোশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, অল্প কাটা রাখুনি, ষোলোশো টাকা হাসান ভাই, ষোলোশো আপনি দেন, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো নেন রাখছি, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, বেশি পেলে বেশি রাখবো, ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো,
এই যে বড় চিংড়ি দেখেন, পিওর একবারে মিনিকেট। পরে সমস্যা হয় বুঝছেন, ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন। ভাই এই জায়গায় কয় কেজি হইতে পারে মাছ?
ওই তো দুই কেজি মাছ হইতে পারে।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা,
দুই কেজির মতো হইতে পারে আর কি।
মাছ তো পাইতাছি না ভাই,
ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
মাছ কম এখন।
রাত ধরে থাকি কোনো ফায়দা হইতাছে না।
আপনার রাখ না, ষোলোশো, ষোলোশো,
স্যার রাত্রে মাত্র দুই কেজি মাছ পাইছে।
দুই কেজি মাছ পাইছে।
দেখতে পাচ্ছেন আপনারা
ষোলোশো ষোলোশো টাকা আয় ষোলোশো ষোলোশো টাকা আয় ষোলোশো টাকা এক ষোলোশো টাকা দুই আয় ষোলোশো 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 টাকা আয় ষোলোশো টাকা ষোলো একশো টাকা একশো কম ষোলোশো টাকা আয় ষোলোশো টাকা এক ষোলোশো টাকা আয় ষোলোশো ষোলোশো সতেরোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা সতেরোশো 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 আয় সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা আয় সতেরোশো টাকা তাজা মাল করলাম ভাই আঠারোশো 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 টাকা আয় আঠারোশো টাকা আঠারোশো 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 এক দুই আড়াই আঠারোশো আঠারোশো টাকা আয় আঠারোশো টাকা আয় আঠারোশো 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 টাকা আয় আঠারোশো টাকা এক আঠারোশো টাকা দুই আঠারোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো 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 টাকা দেন।
দুই কেজির একটু কম হবে, দুই কেজি হবে না, একটু কম হবে। বাবা রে বাবা, তাও দিবার আঠারোশো দেখতে পাচ্ছেন। অবশেষে বিক্রি করা হলো পদ্মার তরতাজা চিংড়ি মাছ আঠারোশো টাকা। হ্যাঁ,
এমরে বেড়া দিছে দে কোমরা রাখ ইলার করা কমই।
এক কেজি আটশো গ্রামের মতো ওজন হবে আর কি।